আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি গার্লস ফ্যাশন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের তিরিশ নাম্বার উনচল্লিশ নাম্বার দোকান, দুইটা দোকান ভাইয়াদের। এখানে যে আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো হচ্ছে আপনার আনস্টিচের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখি ভাই, যে কাজের মধ্যে আমি একটু দেখাচ্ছি। দেখেন গলার ডিজাইনটা, দেখেন গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা সিকোয়েন্সের মধ্যে। আর নিচের প্যানেলও কিন্তু আপনার কাজ আছে, যে নিচে প্যানেলে কাজ আছে, প্লাস কাট আউট করা আছে। হাতাটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু হাতাটা, হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে।
এই যে হাতার, এই যে হাতার যে ছিটা ছিটা কাজ আছে। আমাদের এগুলো কিন্তু ফোর পিস।
এগুলো কিন্তু ফোর পিসের মধ্যে ভিতরে ইনার করা আছে।
এই যে এটা হচ্ছে সালোয়ার,
এই যে এটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারের কাপড়টা, আর হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা।
আর এটা হচ্ছে সালোয়ারটা,
এটা স্যালারের কাপড়টা দেখেন, স্যালার স্যালারে কি প্যান্ট কাট হবে, প্যান্ট কাটও হবে, প্লাজো হবে, যে যার যেটা হবে, যার যেটা পছন্দ এটা কিন্তু।
প্যান্ট কাট।
আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে উন্নাটা কত লম্বা এবং অনেক লম্বা এবং চওড়া দেখেন। অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, আর সাইড দিয়ে কিন্তু কাট আউট করা আছে। প্রাইস কেমন থাকতেছে ভাই এগুলো?
এই সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে
এগুলো থাকবে আঠারোশো পঞ্চাশ করে। এটার মধ্যে দুই তিনটা কালার হবে, same ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে।
তিনটা colour, design same but colour.
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। এই যে এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। নিচ দিয়ে দেখেন নিচে কতটা চড়াভাবে কিন্তু আপনার কাজ করা আছে, সিকোয়েন্সির কাজ করা, অল ওভার সিকোয়েন্সির কাজ করা।
এগুলো আনস্টিচ নিয়ে মন মতো বানিয়ে পড়বেন, যে ঘের বেশি লাগবে আপনার মন মতো।
এগুলো কিন্তু আনস্টিচের মধ্যে থাকতেছে।
এই যে এটা হাতাটা, এই যে অরিজিনাল স্যান্ডন কাপড়, ইন্ডিয়ান স্যান্ডন কাপড়।
যে হাতাটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
এই যেটা হচ্ছে দোপাট্টা।
আর এটা হচ্ছে উন্নাটা।
আচ্ছা দেখি
উন্নাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক চওড়া, আবার লম্বাও অনেক চওড়াও, দুইটাই অল ওভার কাজ করা।
তো পরে যে লাস্ট ওয়ান কালারটা দেখা দিব,
প্রাইস থাকবে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু অফার প্রাইস, গার্লস ফ্যাশন এখন অফার প্রাইস।
আর এটা হচ্ছে পরে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে।
লাস্ট ওয়ান কালার যেটা।
এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন গলার ডিজাইনটা, দেখেন গলার ডিজাইনটা অত গোল গলার মধ্যে কিন্তু পিছনে কিন্তু আপনার উঠানো গলা হবে, ওই ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলে কিন্তু আপনার চওড়াভাবে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সের মধ্যে। আর ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে, সবগুলো ড্রেসেই কিন্তু সব ভিতরে কিন্তু ইনার করা আছে।
তো এই যে
এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা।
এই যে হচ্ছে সালোয়ার কাপড়, এই যে দোপাট্টাটা,
এটা হচ্ছে কিন্তু উন্নাটা, দেখেন উন্নাটা কিন্তু অনেক সুন্দর, ফুল অল ওভার গর্জিয়াসের মধ্যে থাকতেছে।
এই দেখেন দোপাট্টা দেখেন ফুল গর্জিয়াস।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
তো এই ড্রেসগুলো নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে গার্লস ফ্যাশন। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে, তিনের তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো বিরাজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।